জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং অভয়া মঞ্চের যৌথ উদ্যোগে সোমবার কলকাতার প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বক্তারা চলমান অভয়া আন্দোলনের প্রতিবাদের উপরে পুলিশি হেনস্থা এবং পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল ও হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের বিভিন্ন অনিয়মের বিষয় তুলে ধরেন। প্রতিবাদীরা অভিযোগ করেছেন, ন্যায় বিচারের দাবিতে আন্দোলনের অংশ নেওয়ার পর থেকেই তাদের থানায় তলব করা হচ্ছে, সমন পাঠানো হচ্ছে, এমনকি অকারণ জেরারও শিকার হতে হচ্ছে তাদের। বক্তারা আরো বলেন, এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হলো আন্দোলনের সুর দমন করা। বৈঠকে উপস্থিত ডাক্তার এবং আন্দোলন মঞ্চের প্রতিনিধিরা একই সুরে ন্যায় বিচারের দাবি জানান। প্রেস ক্লাব থেকে তারা স্পষ্ট বার্তা দেন, অভয়ার আন্দোলনের পাশে থেকে লড়াই চালিয়ে যাওয়া হবে, যতই প্রতিবন্ধকতা আসুক না কেন।
না, তুমি এদিকে চলে এসো না, তাহলে সুবিধা হবে।
এক বছর পেরিয়ে গেছে।
প্রথম দিন থেকেই বলেছিলাম যে এই ঘটনাটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ঠিক যেরকম একটা দুর্নীতি, দুর্বৃত্ত চক্র একটা হুমকির সংস্কৃতি বলে নতুন একটা শব্দ নিয়ে এসে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটাকে পুরোপুরি অপরাধের একটা চক্রের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। আমরা এটাই মনে করেছিলাম, প্রথম দিনই আমরা বলেছিলাম যে এই পুরো ঘটনাটি একটি প্রাতিষ্ঠানিক হত্যাকাণ্ড। পরবর্তীকালে প্রশাসনের যে বিভিন্ন পদক্ষেপ, সেই পদক্ষেপগুলি থেকে সেটা আমাদের সামনে অনেকটাই পরিষ্কার হয়েছিল। তথ্য প্রমাণ লোপাটের কথা আপনাদের সামনে আছে। তো যাই হোক, এই অবস্থায় যখন মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে, চিকিৎসক, সাধারণ মানুষ, সমস্ত পেশা এবং সমস্ত বৃত্তি, তখন হচ্ছে যে আমাদের রাজ্যের প্রশাসন কিন্তু তার উপরে বারবার যারা প্রতিবাদকারী তাদের উপরে কিন্তু আক্রমণ শানিয়ে এনেছে। আমার মেয়েরা যখন অত্যাচারিত হয় তখন এই বিচার চেয়ে রাস্তায় নামা, এটা শুধু আমার অধিকারের প্রশ্ন নয়, এটা আমার নিজের কাছে নিজের দায়িত্বের প্রশ্ন, দায়ের প্রশ্ন, আমার ভবিষ্যৎ প্রজন্মের কাছে উত্তর দেওয়ার প্রশ্ন। তাই আমরা রাস্তায় নেমেছিলাম, আমরা তাই এখনো রাস্তায় আছি।